ডক্টর জুবাইদা রহমানের জন্মদিন, এই সোনার বাংলার জন্মদিন, তালি হবে সোনার বাংলার জন্ম।
যতগুলো অঙ্গ সংগঠন আছে কালীগঞ্জের উপজেলায় সব থেকে শ্রেষ্ঠ সংগঠনে পরিণত করেছেন, যার প্রচেষ্টায় আপনাদের সকলকে নিয়ে সেই নেতা জনাব মকসুদুল মোমিনী। যতগুলো অঙ্গ সংগঠন আছে কালীগঞ্জের উপজেলায় সব থেকে শ্রেষ্ঠ সংগঠনে পরিণত করেছেন, যার প্রচেষ্টায় আপনাদের সকলকে নিয়ে সেই নেতা জনাব মকসুদুল মোমিনী। কালীগঞ্জ উপজেলা পৌর শাখার যে সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আলাদা সকল অঙ্গ সহযোগী সংগঠন যারা এই প্রোগ্রামকে সাকসেস করার জন্য কৃষক দলকে সহযোগিতা করেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে। সম্মানিত নেতৃবৃন্দ,
আসাদ মোল্লা ভাই সহ কালীগঞ্জ উপজেলা এগারোটি ইউনিয়নের কৃষক দলের সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। কালীগঞ্জ উপজেলা কৃষক দলের আহ্বায়ক জনাব মোকসেদুল মমিন, সদস্য সচিব রবিউল ইসলাম এবং উপজেলা।
এই অনুষ্ঠানে দাঁড়িয়ে এই মঞ্চে বিএনপির সকল নেতৃবৃন্দকে অনুরোধ করে বলবো, এই কৃষক সংগঠনের পাশে আপনারা সর্বক্ষণই থাকবেন। এই সংগঠনকে মজবুত করার করলে আপনাদের এই জাতীয়তাবাদী কৃষক দল হবে রাজনীতির মাইল ফলক। এই কৃষক দলই হবে আগামী জাতীয় নির্বাচন বিজয়ের অধিকার আনতে পারবে।
বার্ষিকীর উপলক্ষে আয়োজিত আজকের এই কেক কাটা, মিলাদ মাহফিল এবং সাধারণ কৃষকের মাঝে বৃক্ষরোপণ, বৃক্ষের চারা বিতরণ অনুষ্ঠানের সহযোদ্ধা সভাপতি উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মকসুদুল মমিন আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। ঝিনাইদহ জেলা কৃষক দলের আহ্বায়ক, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক বড় ভাই উসমান আলী আমাদের মাঝে উপস্থিত আছেন, যার সঙ্গে ছাত্র রাজনীতি করেছে।
উপস্থিতি সাইফুল ইসলাম, এই সুসংগঠিত জাতীয়তাবাদী কৃষক দল, সংখ্যাগরিষ্ঠ কৃষক দল যদি কিনা আগামী দিনে আবারও দ্বিতীয়বার আঘাত হানার চেষ্টা করে, এই কালীগঞ্জের বিএনপির দুর্গে আমরা প্রস্তুত থাকবো। আমাদের আমরা আমাদের নেতা, জননেতা।
সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের হাতে গড়া সুসংগঠিত সংখ্যাগরিষ্ঠ কৃষক দলকে সাথে নিয়ে ওই সকল রিটার্ড মস্তান, সাবেক নাম ছিল, বর্তমানে বিএনপির সাইনবোর্ড ভাঙিয়ে দুটো পাচার করে খায়, এই জাতীয় দলা হওয়া জড়ো হওয়া মানুষগুলো এক জায়গায় দাঁড়িয়ে বিএনপির বিরুদ্ধে, সাইফুল ইসলাম ফিরোজের বিরুদ্ধে কথা বলে, এই জাতীয় কথা আগামী দিনে আমরা জাতীয়তাবাদী কৃষক দল বরদাস্ত করব না। জাতীয়তাবাদী কৃষক দল সুসংগঠিত গ্রাম থেকে গ্রামান্তর পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে
জুবাইদা রহমানের জন্মদিন, ডক্টর জুবাইদা রহমানের জন্মদিন, এই সোনার বাংলার জন্মদিন, তালি হবে সোনার বাংলার জন্মদিন, জুবাইদা রহমানের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
সভাপতি যারা আছেন ফিরোজ ভাই এবং উসমান ভাইকে আজকের এই শুভক্ষণে কেক তুলে দিচ্ছেন। আজকের এই শুভক্ষণে কেক তুলে দিচ্ছেন। আমি আলাদাভাবে আপনার নাম ধন্যবাদ সকলকে। প্রিয় উপস্থিতি, আজকে ফলজ এবং বৃক্ষ বিতরণ যে অনুষ্ঠান, অনুষ্ঠান কর্মসূচি শেষের পর্যায়ে যে সকল নেতৃবৃন্দ আপনারা চারা নিয়ে যাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ করে এখানে দুশোর উপরে চারা আছে, আপনারা একটি একটি করে চারা নিয়ে প্রত্যেকেরই বাড়ি চারা লাগাতে পারবেন। আমার নেতা জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের উদ্দেশ্যে ধন্যবাদ সবাইকে যারা আজকের এই আজকের এই।